الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে হায়াত দিয়ে তার ঘর পর্যন্ত আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে দিনই কিছু কথাবার্তা বলা এবং শোনার মতো মজলিসে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো, কোনো ব্যক্তি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস না করে তাহলে সে কি জান্নাতে যেতে পারবে?
আর যে ব্যক্তি বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে যদি কেউ না মানে তাহলে জান্নাতে যেতে পারবে, এই আকীদা যে পোষণ করবে তার ঈমান থাকবে কি থাকবে না, এবং এই কথার সাথে যারা সহমত পোষণ করবে তাদের ঈমান থাকবে কি থাকবে না, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি, সূরা আরাফের 40 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, ওয়াস্তাকবারু আনহা, এবং তার ব্যাপারে অধ্যতা প্রকাশ করবে, বরত্ব দেখাবে, অহংকার পোষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে হে প্রতিপন্ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কাজটা করবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। তাফসীর ইবনে কাসির সহ আরো অনেক তাফসীরের মধ্যে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে দুইটা অর্থ উল্লেখ করেছেন। এক নম্বর অর্থ হলো, যখন মুমিনের জান কবজ হয় তখন ওই জানকে নিয়ে ফেরেশতারা প্রথম আসমানে চলে যান। যখন ওই প্রথম আসমানে থেকে যাওয়ার উপরে যাওয়ার দরজা আছে, সে দরজায় দারোয়ান আছে, ফেরেশতা আছে। সেই ফেরেশতাদের কাছে দরজা খুলে দেওয়ার আবেদন করার জন্য করাঘাত করা হয়। তখন জিজ্ঞেস করে, এটা কি মুমিনের রূহ না কাফেরের রূহ? যদি বলে মুমিনের রূহ, তখন দরজা খুলে দেওয়া হয়। আর যদি বলা হয় যে এটা কাফেরের রূহ, তখন আসমানের দরজা আর খোলা হয় না। তো এখানে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হয় না, এটার অর্থ হচ্ছে তা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, একটা শর্ত আছে, যদি সেই শর্ত কোনোভাবে পূরণ হয় তাহলে আর তারা জান্নাতে যেতে পারবে, যদি সেই শর্ত পূরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই শর্ত দিয়েছেন, আপনারা শর্তটা খুব খেয়াল রাখবেন। সুইয়ের পিছনে যে ছিদ্র আছে না, কি বলেন, সুইয়ের পিছনে ছিদ্র আছে না, সেই ছিদ্রটা কত বড়?
সুতা ঢুকাইতে কষ্ট হয়ে যায়, তাই না? বুড়া মানুষ হলে তো সুতা ঢুকাইতেই পারে না, ডানে যায় বামে যায়, কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সুইয়ের পিছনে যে ছিদ্র আছে, ওই ছিদ্রের এপাশ থেকে যদি একটা উট ঢুকে ওপাশে যেতে পারে, এই শর্ত যদি পূরণ হয় তাহলে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। এ কথার অর্থ কি? বা এটা যেরকম ভাবে অসম্ভব, ঠিক কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করে, সেও ওরকম ভাবে জান্নাতে যাওয়া অসম্ভব। সূরা বাইয়িনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, যারা কাফের এবং মুশরিক, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা যাবে জাহান্নামে, সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যারা কাফের তারা কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। এরকম অসংখ্য আয়াত আছে, বহু আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেছেন যে কাফেররা কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। কোন ব্যক্তি যদি ঈমান আনে, কি বলেছি? কোন ব্যক্তি যদি ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, এবং ঈমানের জন্য যে 7টা জরুরি বিষয় যেটা ঈমানের মুফাসসালের মধ্যে আছে ওইগুলোর উপরেও বিশ্বাস করছে, এরপরে যদি এটা বিশ্বাস করে যে কোনো ব্যক্তি যে কাফের সে জান্নাতে যেতে পারবে, তাহলে তার পিছনে যে ঈমানগুলো আছে সবগুলো বরবাদ হয়ে যাবে। কারণ ওই 7টা জিনিসের ঈমানের মধ্যে একটা জিনিস ঈমান আছে, সেটা হলো ওয়ারুসুলিহি। কি আছে? ওয়ারুসুলিহি আছে না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা এটাও শর্ত ঈমানের, কি বলেন ঠিক না? সুতরাং কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার পরে আবার ঈমান হারায় ফেলে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। শুধু কাফের না, জঘন্য কাফের, মুরতাদ হয়ে যাবে। কথাটা বুঝছেন? সাধারণ কাফের আর মুরতাদ কাফের ভিতরে অনেক বেশ কম। সাধারণ কাফের কাফের, সে যদি ঈমান না নিয়ে মরে তো ইসলাম তারে বলে না যে তুমি তারে ধরে হত্যা করো। কিন্তু কোন ব্যক্তি যদি ঈমান আনার পরে আবার ঈমান নষ্ট করে ফেলে, ইসলাম হুকুম দিয়েছে তাকে ধরে হত্যা করে দাও।
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মক্কা মদিনা থেকে ইয়ামানে পাঠাইছেন সেখানে গভর্নর হিসেবে দায়িত্ব পালন করার জন্য। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানে গেলেন তখন দেখলেন দুইটা লোক বান্দা, কি করা আছে? দুইটা লোক বাঁধা আছে। তখন জিজ্ঞেস করলেন, এই লোকগুলো কেন বাঁধা? তখন উত্তর করলেন যে এরা ঈমান আনার পরে আবার বেঈমান হয়ে গেছে। কয় তাই নাকি? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানে গিয়ে বসতেও পারেননি, তখন তিনি কসম করে বলেছেন, আল্লাহ তাআলার কসম, যতক্ষণ পর্যন্ত আমি এই দুই শয়তানকে হত্যা না করব ততক্ষণ পর্যন্ত আমি বসবো না। কথাটা বুঝতে পারছেন? তাহলে এমনের কাফের, সাধারণ কাফের আর মুরতাদ কাফেরের মধ্যে অনেক বেশ কম না, জঘন্য কাফের হয়ে যাবে। সুতরাং কোন ব্যক্তি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার পরে আবার সেই ঈমানকে বিনষ্ট করে দেয়, তাহলে সে কি হয়ে যাবে? শুধু কাফেরই নয়, বরং মুরতাদ কাফের, জঘন্য কাফের, হত্যার যোগ্য কাফের হয়ে যাবে। কথাটা বুঝতে পারলেন তো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর, আসলে তো পিতা না, আসলে চাচা, কিন্তু কি বলে ডাকতেন? পিতা বলে ডাকতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মুর রাজুলি সিনবু আবিহি, চাচা বাপের মতো। সেই হিসাবে আজর যে ছিল ইব্রাহিম আলাইহিস সালামের চাচা ছিল, সেই চাচা আজর, এর জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানাই দিলেন যে না, তোমার পিতা জান্নাতে যেতে পারবে না, ওর ঈমান নয়, ও মরবে ঈমান হারা হয়ে। এখন যেরকম ভাবে কাফের আছে, মরার সময়ও সে সময় কি হবে? কাফের হইয়া মরবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আমি আমার পিতার জন্য যে ক্ষমা চেয়েছি এটা আপনার কাছে ক্ষমা চাই। কারণ একজন কাফেরের জন্য ক্ষমা প্রার্থনা করা আল্লাহ তাআলার কাছে জায়েজ নাই, হারাম। কি বলেছি? একজন কাফেরের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা কি হারাম? এটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যখন জাহান্নামী হবে এটা প্রমাণিত হয়ে গেল, তখন কি তার জন্য জান্নাতের আকাঙ্ক্ষা করা এবং ক্ষমা প্রার্থনা করা জায়েজ হবে? অনুরূপ কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করে, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। তো যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান রাখবে না, তার জন্য যদি ক্ষমা প্রার্থনা করা না যায়, তাহলে বোঝা যাবে কি সে চিরস্থায়ী কাফের, চিরস্থায়ী জাহান্নামী। তার জন্য ক্ষমা প্রার্থনা করার এবং জান্নাতে যাওয়ার কোনো আশা নাই। সুতরাং কোন ব্যক্তি যদি একথা বলে যে ব্যক্তি ঈমান আনবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে স্বীকার করবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে, এই কথা যে বলবে তার ঈমান শেষ হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? বুঝে আসছে কথা? কারণ সে একজন কাফেরকে কাফের মনে করে নাই। একজন কাফের যে চিরস্থায়ী জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন চিরস্থায়ী জাহান্নামে হবে, সে চিরস্থায়ী জাহান্নামে যাবে বলে বিশ্বাস করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করছে। সুতরাং এরকম আকীদা যে পোষণ করবে এবং এই কথা যে বলবে, সে ব্যক্তি জান্নাতে যাবে ওরকম ভাবে অসম্ভব, যেমন সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা অসম্ভব। অর্থাৎ এই ব্যক্তিও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি, এই কথা যদি কোন ইহুদি, কোন খ্রিস্টান শুনে আর আমার উপরে ঈমান না আনে, তাহলে সে সোজা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। সহিহ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার রিসালাতের উপরে ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি রাসূলের রিসালাতের উপরে ঈমান না আনবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আমার রিসালাতের উপরে ঈমান না আনবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন কোন ব্যক্তি যদি এই কথা উদাহরণ দেয়, যেরকম ভাবে 120 তলা বা 110 তলা বিল্ডিং থেকে একজন ব্যক্তি যদি নিচে লাফ দিয়ে পড়ে, সে ব্যক্তি যেরকম ভাবে মরার সমূহ সম্ভাবনা, সেরকম বাঁচারও সামান্যতম সম্ভাবনাও আছে। এই উদাহরণ দিয়ে যদি ইসলামের মধ্যে নিয়ে আসে এবং বলে যে যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপরে ঈমান না আনে, সে ওরকম ভাবে যেরকম ভাবে জাহান্নামে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, সেরকম ভাবে জান্নাতে যাওয়ারও কিঞ্চিত সম্ভাবনা আছে। এই ব্যক্তির ঈমান কি থাকবে? আপনারা বলেন থাকবে? চিন্তা করে দেখেন কত বড় ধ্বংসাত্মক বিশ্বাস, কত বড় ধ্বংসাত্মক আকীদা।
এই কথা কে বলেছে নাম বলবো একটু, শুনবেন আপনারা? হ্যাঁ, ডাক্তার জাকির নায়েক বলেছে। ইমান বিধ্বংসী আকীদার প্রচার করছে ডাক্তার জাকির নায়েক। এটা কোনো আমাদের বানানো কথা নয়।
No, he believes in his creator, yeah, but he is not yet reached that level.
So then if you ask me the question, a person who truly believes in God and little bit confused from his heart and yet doesn't believe in Prophet Muhammad, will he go to heaven or hell? That's the question.
My question is, he is clear that there is one God.
Here there's one God.
He is confused in the Prophet.
He does not do idol worship.
He does not do that. He believes in one God and does good deeds and believes in the last day.
Can he go to Jannah is your question.
Yes.
Fine. This answer, and I come to the last question also about that Islam is only way of life. Quran says in Surah Nisa chapter 4 verse number 48 and Surah Nisa chapter 4 verse number 116, if Allah pleases, He may forgive any of your sin, but the sin of shirk He will never forgive.
Okay.
If Allah pleases, He will forgive any sin, but the sin of shirk He will never forgive.
Yeah.
This means the only sin that God will never forgive 100% is associating partners with God.
Sure.
So if you believe in one God, don't associate partners, but do not believe in Prophet Muhammad.
Yeah.
Can you go to heaven?
Yes.
Chances are there very bleak.
Okay.
Maybe 0.000000001%. I can't say 100% no, because if you're not doing shirk, other verses talk about Prophet Muhammad, peace be upon him.
Yeah.
So if you truly believe, you have to believe in Prophet Muhammad.
Yeah.
But if you ask me no, suppose I believe in God and if I die today.
Yes.
If you did good deeds, you believed in God, chances are they're very, very little. Like you jump from the 100th floor, chances you live is there.
Yes. So how much are the chances of getting saved in that state?
How much are the chances How much is? So if you jump from the Burj of Dubai,
Yeah. And then you're going to go to hell. I mean, then you're going to die.
no, not that.
<laughs>
Can you live? Yet you can live. Chances is 0.001%.
Yes.
So the same chances.
কথাটা বুঝতে পারছেন? এখন চিন্তা করে দেখেন, আপনারা যারা পিস টিভি দেখতেছেন তাদের আকীদা আস্তে আস্তে কোথায় নিয়ে যাচ্ছে, তাদের ঈমান কোথায় নিয়ে যাচ্ছে। এজন্য আমি আগেই বলেছিলাম, যে ব্যক্তি মাদ্রাসায় পড়ুয়া না, যে ব্যক্তি কোনো আলেমের সংস্পর্শ পায়নি, যে ব্যক্তি কোরআন হাদিস বোঝার জন্য কোনো আলেম থেকে মৌলিক নীতি শিখেনি, মৌলিক নিয়ম শিখেনি, সে ব্যক্তি নির্ঘাত ভুল করবে, এমন ভুল করবে যেই ভুলের কোনো মাসুল নাই। কি বলেন, ঠিক কিনা? আপনি চিন্তা করে দেখুন, এই লেকচার যতজনে শুনছে আর যতজনে এই আকীদায় বিশ্বাসী হয়েছে, তাদের ঈমান কি আছে? কথা বোঝেন না আমার, তাদের ঈমান কি আছে? তা যে সময় জাকির নায়েক এই বিশ্বাস করেছে, সে নিজে তো কাফের হয়েছে হয়েছে, মোরতাদ হয়েছে, এই আকীদা শুনে যতজন এই জাকির নায়েকের কথা বিশ্বাস করেছে, তাদের আবার তওবা করে নতুন করে মুসলমান হতে হবে।
কথাটা বুঝতে পারলেন? এখন বুঝেন এই জাকির নায়েককে যারা ভালোবাসে তারা কেমন হবে, জাকির নায়েকের এই আকীদা যারা বিশ্বাস করে তারা কেমন হবে। আর কিছু না হোক আপনি এতটুকু বুঝেন যে জাকির নায়েক যে এই মারাত্মক কুহুরি আকীদাটা বলছে, অন্তত পক্ষে তাকে ঘৃণা করা উচিত কিনা, কি বলেন? তার আকীদা বিশ্বাস করলেন না, ঠিক আছে কথা, কিন্তু তাকে ঘৃণা করতে হবে কিনা, কি বলেন? কিন্তু তাকে মহাব্বত করে খুব ভালোবাসি, এই ভালোবাসার দল হচ্ছে আহলে হাদিস। কারা হয়েছে? আহলে হাদিস। এরা ইসলামের নামে মুসলমানের ঈমান ধ্বংস করতে চায়। এরকম বহু দৃষ্টান্ত আছে, তারা এই মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য এদের সৃষ্টি। এরা ইংরেজদের তৈরি। গত জুমার আগের জুমা আমি দেখাইছিলাম, কিতাব খুলে দেখাইছিলাম না? এরা ইংরেজদের তৈরি। এরা মুসলমানদের ঈমানকে বিনষ্ট করার জন্য, মুসলমান আলেমদের নামে বদনাম তোলার জন্য, ওলামায়ে ইসলামের যারা যুগ যুগ ধরে একই ধারা চলে আসছেন, তাদের ঈমানে, তাদের আমলে, তাদের উপরে সাধারণ জনতার আকীদা নষ্ট করার জন্য এদের উৎপত্তি। কোন দিকে যাবেন? ডাক্তার জাকির নায়েক এবং তার ভক্তদের দিকে যাবেন, নাকি ওলামায়ে ইসলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চলে আসা আজ পর্যন্ত ইসলামের দিকে যাবেন? কোন দিকে যাবেন? বুঝতে পারেন কোন দিকে যাবেন? তারাই হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাত। তারা আহলুস সুন্নাতি বলেন না, নামটা শিখে নেন, আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। আহলে হাদিস কি? আহলে হাদিস একটা ফেরকার নাম, কি বলেন ঠিক না? আপনারা জানেন না? এই ফেরকা এর নাম দিয়েছে আহলে হাদিস। কি দিয়েছে? আচ্ছা বুঝলাম, তারা আহলে হাদিস, তাদের মধ্যে যদি মুহাদ্দিসিন কিরাম থেকে থাকে, তাহলে যুগ যুগ ধরে যারা মাযহাব মানছেন তারা কি আহলে হাদিস না? হ্যাঁ, বুঝেন না কথা আমার, তারা কি আহলে হাদিস না? তাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল না? তো তোমরা আবার নিজেরা আমরা আহলে হাদিস এ কথা দাবি করার কি অর্থ? নিশ্চয় ভিতরে কি আছে? কিন্তু আছে। এই কিন্তুর কারণেই তারা নিজেদেরকে দাবি করে আমরা আহলে হাদিস। কথাটা বুঝতে পারছেন? তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আহলে হাদিস হওয়া উলামায়ে ইসলাম, চার মাযহাবের আইম্মাগণ, ইমামগণ আহলে হাদিস হওয়া আর বর্তমান যুগে ফিতনাবাজ ফেরকা আহলে হাদিস হওয়ার ভিতরে কি আছে? অনেক বেশ কম আছে। কি বলেন, যারা মাযহাব মানেন, চার মাযহাব মানেন, তারা কি হাদিস জানতেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরস দিচ্ছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সর্বশ্রেষ্ঠ শাগরেদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বসা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করতেছেন, আবু ইউসুফ বলেন, হুজুর এই হাদিস তো আগে শুনিনি, তা তুমি খোঁজ করে দেখো অনেকের কাছে এই হাদিস আছে। কে বলতেছেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে সমস্ত বিশ্বের প্রথম বিচারপতি ছিলেন, সমস্ত বিশ্বের যত বিচারক ছিল সমস্ত বিচারকদের প্রধান বিচারপতি ছিলেন, যাকে বলা হয় কাযিল কুজাত, আউয়ালু মান কাযিল কুজাত হুয়া আবু ইউসুফ। প্রধান বিচারপতি ছিলেন পুরো বিশ্বের। কে ছিলেন? ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। এই আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কার ছাত্র ছিলেন? আবু হানিফার হাতে গড়া ছাত্র ছিলেন। এই আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন আবু হানিফার দর্সে বসতেন তখন তার কাছে বহু হাদিস এমন ছিল যেগুলো আবু ইউসুফ জানতেন না, কিন্তু জানতেন আবু হানিফা। যখন দরস দিচ্ছিলেন তখন বলতেন, হুজুর এই হাদিসটা আগে শুনিনি। আরে শুনে রাখো, আছে, খোঁজ করে দেখো, অমুক মুহাদ্দিসের কাছে আমি শুনেছি। ঠিক উনি আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সেই মুহাদ্দিসের কাছে যাইয়া বলেন, আপনি কি এই হাদিস রেওয়ায়াত করেছেন? হ্যাঁ রেওয়ায়াত করেছি। এত বড় কাজিল কুজাত, এত বড় ব্যক্তিত্ব, সে আবু হানিফার ইলমের কাছে কি অতি সামান্য। ছোট একটা ঘটনা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইমাম আবু হানিফা কে ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দরস দিচ্ছিলেন, হঠাৎ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। অনেকদিন পর্যন্ত আবু ইউসুফ দরসে অনুপস্থিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, কি হলো, আবু ইউসুফকে তো দেখছি না? সবাই বলল যে হুজুর খুব অসুস্থ। কয় তাই নাকি, তা চলো দেখে আসি। আবু হানিফা রহমতুল্লাহ তার সাগরেদ সব যারা ছিল তাদেরকে নিয়ে আবু ইউসুফের বাড়িতে গেলেন। দেখলেন ঠিকই অসুস্থ, এত অসুস্থ যে মুমূর্ষু অবস্থায়, এরকম অবস্থা হয়ে গেছে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আফসোস করে বললেন, হায় আফসোস, এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক এলেম দিয়েছিলেন, আজকে দুনিয়া থেকে চলে যাবে, সেই এলেমগুলা শেষ হয়ে যাবে। এই কথাটা আবু ইউসুফ রহমতুল্লাহ শুনছেন।
অত্যন্ত অসুস্থ হলেও কাম তো আর কি বড় হয়ে যায় না, কি বলেন ঠিক না? এই কথা শুনছেন, শোনার পরে তো অসুস্থ, কিছুদিন পরে আস্তে আস্তে সুস্থ হওয়া শুরু করলেন। যখন পুরো সুস্থ হলেন তখন আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমতুল্লাহ দরসে আর উপস্থিত হন না। তখন খবর পাঠাইলেন, দেখো তো আবু ইউসুফের কি অবস্থা। খবর নিয়ে দেখা গেল আবু ইউসুফ সে নিজেও ক্লাস খুলছে, দরস খুলছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, সর্বনাশ, এর এলেম তো এখনো পূর্ণমাত্রায় পৌঁছেনি। এলেম কি আছে ঠিক আছে কথা, কিন্তু এলেম পূর্ণমাত্রায় তো আর কি পৌঁছেনি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা উচিত শিক্ষা দিতে হবে, তাহলে আবার ফিরে আসবে, কারণ তার এলেমে পূর্ণ হওয়া আরো দরকার আছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা লোককে পাঠালেন পাঁচটা মাসলা দিয়ে। কয়টা? পাঁচটা মাসলা দিয়ে পাঠালেন, যাও তুমি যাই আবু ইউসুফের দর্শে বসবা আর এই পাঁচটা মাসলা আবু ইউসুফের জিজ্ঞেস করবা। সেই লোক গেল, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির দর্শে বসলো। কতক্ষণ যায়, হুজুর একটা মাসলা। কি বলো? এই মাসলা, এর জবাব তো আমার কাছে নাই। গেল একটা। আবার কতক্ষণ পরে দ্বিতীয় প্রশ্ন, এর জবাব তো আমার কাছে নাই। আবার কতক্ষণ পরে তৃতীয় প্রশ্ন, এর জবাব তো আমার কাছে নাই। একটা মাসালার উত্তরকে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দিতে পারেন নাই। তখন আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছিলেন তো বিচক্ষণ, উনি বুঝতে পারছেন এই মাসালা এই লোকের না, এই মাসালা আর একজনে তৈরি করে দিয়েছে, সে হলো আবু হানিফা। এর পরের দিন থেকে দর্স নিতে বন্ধ করে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আবু হানিফার দর্শে গিয়ে বসছেন। কথা বুঝতে পারছেন? তাহলে ওনাদের মধ্যে হাদিস ছিল কিনা? ওনারা তো নিজেকে আহলে হাদিস বলে দাবি করেননি, দাবি করছেন আহলে সুন্নতি ওয়াল জামাত। কি দাবি করেছেন? আর এখন বলেন বর্তমান যুগে আহলে হাদিস, তারা বলে কি মাযহাব নাই। তাহলে বোঝা গেল কি মাযহাব ভিন্ন জিনিস আর আহলে হাদিস ভিন্ন জিনিস। কি বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল কি মুহাদ্দিস ভিন্ন জিনিস আর আহলে হাদিস ভিন্ন জিনিস। কথা বুঝেন নাই? মানে কি নতুন একটা ফেরকা। এই ফেরকা সাহাবা একরামের জমানায় ছিল না, এই ফেরকা তাবিঈনের জমানায় ছিল না, এই ফেরকা আসছে আজ থেকে 150 থেকে 200 বছর আগে। মুসলমানের মধ্যে বিভক্তির জন্য, মুসলমানের ঐক্যকে নষ্ট করার জন্য আসছে এরা। কথাটা বুঝতে পারছেন? এরা আবার সেই ডাক্তার জাকির নায়েককে এমন মনে করে, মনে হয় যেন তাদের একজন কি রসুল। বলেন যে কি ডাক্তার জাকির নায়েক তো কোরআন হাদিস থেকেই ব্যাখ্যা দেয়, তো সেটা মানতে অসুবিধা কি? ঠিক আছে মানো, সে কুফুরি আকীদা বলে সেটাও মানো। কি বলেন, মানা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আর এই ফিতনাবাজদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।